প্রচুর আয়রন আছে বন্ধুরা, তোমাদের এর আগেও বলেছি, পুষ্টিগুণে ভরপুর।
বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আমি সহজ পাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আজকে আমি আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে এলাম। আজকে যে রান্নাটা করব, কচু দেখতেই পাচ্ছ, এটা আমি সেদ্ধ করে নিয়েছি কচু আর আলু। কচু দিয়ে নানারকম রান্নার পদ আমার শর্টসে আছে। আজকে সেরকম একটা ভিডিও তোমাদের সামনে বড় একটা তুলে ধরার চেষ্টা করছি এবং তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আমি সহজ পাঠ মিতা চক্রবর্তী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর যেটা করব হচ্ছে, ওই দেখতেই পাচ্ছ এরকমভাবে আমি কটা রয়েছে, ছাড়ানো এখনো হয়নি, সব ছাড়িয়ে নিয়েছি। এরকম বড় বড় করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি কচুগুলো। বাজার থেকে এখন প্রচুর কচু উঠছে, যেহেতু কচুরির এখন সময় চলছে। যাই হোক, এই কচুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এগুলো সব ছাড়িয়ে নিয়েছি, দু একটা বাকি আছে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব ছাড়িয়ে নিতে হবে। আমাদের যে কচু ছাড়িয়ে করি তার থেকে যদি এইভাবে করি, যে কচুর যে একটা গলার মধ্যে একটা কড়কড় বা আমাদের মধ্যে গলায় যে চুলকায় বা কুটকুট করে, তার থেকে একটু কম হবে। তার জন্য এই প্রসেসে রান্না করবো। আমরা তো এইভাবেই রান্না করে খাই, ছাড়িয়ে বেশিরভাগ। এইভাবে আবার করে খেয়ে দেখো, ভালো লাগবে। কিছুটা দমের মতনই হবে এটা, যেমন আলুর দম খাই সেরকমই কচু আলুর দম করার চেষ্টা করছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তবে হ্যাঁ, এই যে কচুর তরকারিটা আমি লং ভিডিওই প্রথম করছি, আমার শর্টসে দেখবে আমার এই ধরনের কচুর তরকারি করা আছে। তেল আমি দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এবার শুধু আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। এটা শুধু কচু দিয়েও হয়, তবে আমি একটু আলু দিলাম যে দমের মতন করব। আমরা তো কচু দিয়ে নানা রকম তরি তরকারি খাই আমরা। কচুর এরকম তো বেগুন দিয়ে তরকারি, কচু ভাতে, অল্প অনেকে খেতেও চায় না কচুটা, এই ধরনের কচু, ওই কচু আর কি খাবো, এটা কি সবজি, কিন্তু কচুর মধ্যে প্রচুর উপকার, আয়রন আছে। আমি আগের ভিডিওতেও বলেছি। এখানে শুকনো লঙ্কা দিলাম বন্ধুরা, একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর একটু হিং দিয়ে দিলাম। একটু অন্যরকম টাইপ করছি কচুর তরকারি, যে আমরা নর্মালি খাই তার থেকে একটু আলাদা করার চেষ্টা করছি। টমেটোটা একটু দিলাম, যে একটু দমের মতন করবো বলে, যার জন্য একটু টমেটো দিলাম। এটা অপশনাল, না দিতেও পারেন। বন্ধুরা, এটা হয়ে গেছে আমার তেলটা। এবার উপর দিয়ে আমি সেদ্ধ করা কচুগুলো দিয়ে গেলে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা।
এটা খেতে কিন্তু খুব ভালোই হয়, দুর্দান্ত হয়। আমি এর আগে করেও দেখেছি বন্ধুরা, তোমরা এইভাবেই করো। তবে আমি এই প্রসেসই করেছি, একটু হয়তো হিংটা ছিল না, হয়তো এখানে হিং দিয়েছি। এই যা বন্ধুরা, আমি এখানে সর্ষে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একদমই সিম্পল। এবং যেহেতু কচুটা বছরেই ওঠে, এগুলো মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে এবং খাওয়াটাও দরকার, সমস্ত কিছুই দরকার। এই তিনটেকে আমি ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু কচু বন্ধুরা, সেজন্য সর্ষেটা নিয়েছি। এবার এই তিনটাকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো, অল্প গরম জল দিয়ে করে নেবো। বন্ধুরা আলুগুলো দিয়ে দিলাম। কচুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তোমরা একটু কম সেদ্ধ করবে, আর খেতে সত্যিই ভালো হয়। এটা আমি এরকম করেছি, তবে আমি হিং দিইনি, টমেটো আছে তবে খুব কম, আর হিংটা একদমই দিইনি। এই প্রথমবার আমি হিং দিয়ে করলাম, বড় ভিডিও করছি বলে। আর সর্ষে দিয়ে, হলুদ দিয়ে, গুঁড়ো লঙ্কা দিয়ে করেছি। আর করেছি তোমাদের ওই লেবু দিয়ে। না আবার আগে লেবু, যেহেতু কচু, এটা হচ্ছে তোমাদের গাঁটি কচু বলে সেই কচু, কিন্তু মান কচু না, একটু গলা কুটকুট মতন করবে, যার জন্যে আমি একটুখানি লেবু দেবো। কিন্তু লেবু দিয়ে করা আছে, কিন্তু আজকে ভাবছি একটুখানি আমি দই দেবো। দই দিয়ে প্রথমবারই করবো, আমি লেবু দিয়ে করেছি। এবার যে মশলাটা করে এসেছি, সর্ষে, হলুদ আর লঙ্কা গুঁড়ো, সেটা আমি দিয়ে দিলাম। কচুতে প্রচুর আয়রন আছে বন্ধুরা, তোমাদের এর আগেও বলেছি, পটাশিয়াম আছে, ফাইবার আছে, পুষ্টিগুণে ভরপুর। একটু অল্প আদা দিয়ে দিলাম বন্ধুরা, একদম এর উপর দিয়ে, একদমই অল্প দিলাম, না দিলেও চলে। দিলাম আর একটু ঠিকঠাক হওয়ার জন্যে, তবে এতে আদা চলে না, আমি একটু দিলাম আর কি। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, একটু মিষ্টি দেবো, আর এতে কিছুই না, মিষ্টি আর দই। এর উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা চালা করে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ঝাল বেশি কিছু দিইনি, একটা তো ফোড়নও দিয়েছি, কোনো লঙ্কাই দিইনি, তাই একটা লঙ্কাকে চালা করে দিলাম। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে, তবে বেশি ঝালটা আমরা পছন্দ করি না। যারা ঝাল খেতে পছন্দ করো তারা অবশ্যই দিতে পারো। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অল্প একটুখানি জল দিলাম, এই জলটা আমার হালকা গরমই, এতে গরম জল দিলেই ভালো হয়, আর বেশি কিছু হবে না। আর একটু আমি দই আর মিষ্টি দিয়ে দেবো। এটা দই নিয়েছি 1.5 চামচের মতো, এর উপর দিয়ে দিয়ে দেবো।
উপর দিয়ে দইটা দিয়ে দিলাম। বন্ধুরা একবার এরকম করে খেয়ে দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল, করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। এইভাবে কচু করে যদি খাও, পছন্দ করো না তো অনেকেই, যারা পছন্দ করো না, ভালোবাসো না, তারা এরকম করে একবার যদি খাও দেখবে অবশ্যই ভালো লাগবে। আর খেয়ে বাড়িতে রান্না করে খেয়ে এবং আমাকে বলো কেমন লাগছে। এবং দইটা ভালো করে ইয়ে করেই দিতে হবে। আর এর উপর দিয়ে আর লেবু দেবো না, কিন্তু যদি দই না দাও উপর দিয়ে লেবু দিয়ে দিলেও খেতে খুব ভালো লাগবে। আমি লেবু দিই করেছি, এই দইটাই প্রথমবার ট্রাই করে দেখলাম আর তোমাদের সাথে ভাগ করে নিলাম বড় ভিডিওতে। হয়েই এসছে বন্ধুরা। এবার একটু আমি মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি হিসেবে একটুখানি মিছরি দেবো, তোমরা মনে করলে চিনি দিতে পারো। আর বেশি কথার দিকে যাব না, আমার জিনিসটা হয়ে গেছে। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, দেখলে পরে জানতে পারবে। একটু মিছরি দিয়ে দিলাম বন্ধুরা, একটু মিষ্টি। বন্ধুরা আমার দেখতেই পেলেন কীভাবে কী রান্না করলাম, দেখতেই পেলে ধনে পাতা দিয়ে আমি সার্ভ করে দিলাম, দেখতে ভালো লাগবে বলে সেই জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, দিতেও পারো না দিতেও পারো, তবে দিলে পরে ভালো লাগবে। তবে আজকের মতন এইটুকুনি, বেশি কথা বাড়াবো না। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন বন্ধুরা। আর এইভাবে আমাকে এগিয়ে যেতে পুরনো নতুন বন্ধু সবাই সহযোগিতা করো, তোমাদের জন্যই আজ করতে পারছি। যাই হোক, আজকের মতো এইটুকুনি সার্ভ করে দিলাম এইভাবেই। তবে খেতে সত্যিই ভালো হয়। আজকে জানি না কেমন কি রান্নাটা হলো, একটু গন্ডগোল হয়েছে, যাই হোক তোমার শর্টস আমার দেখে নিও যদি মনে হয়। আর কথা আর বেশি বাড়াচ্ছি না, আজকের মতো এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. পরে কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।
আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। টাটা।